আস্তে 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 দাঁড়াও।
গাংনীতে আইসক্রীম কারখানায় জরিমানা। অনুমোদনহীন আইসক্রীম কারখানায় অভিযান চালিয়ে 50,000 টাকা জরিমানা আদায় করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বুধবার 24 এপ্রিল দুপুরে মেহেরপুরের গাংনীর হাড়াভাঙ্গা গ্রামে আইকন বেভারেজ নামের এক কারখানায় অভিযান পরিচালিত হয়। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মেহেরপুর কার্যালয়ের সহকারী পরিচালক সজল আহমেদ জানিয়েছেন, আইকন বেভারেজ নামের একটি আইসক্রিম কারখানায় কোনো অনুমোদন নেই। বিভিন্ন ধরনের কেমিক্যাল ও ফ্লেভার দিয়ে আইসক্রিম তৈরি করা হচ্ছিল। অনুমোদন না থাকায় ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে 50,000 টাকা জরিমানা আদায় করা হয়েছে। সেই সাথে জব্দ করা হয়েছে আইসক্রিমে ব্যবহৃত বিভিন্ন ধরনের কেমিক্যাল ও ফ্লেভার।
India new sugar India. তো এটা মানে এই প্যাকেটটার কোনো লেভেলই এখানে দেয়া নাই। এটা আসলে কি জিনিস, এটা ডেট কবে, কবে তৈরি হয়েছে, কবে মেয়াদ উত্তীর্ণ হচ্ছে, কারা তৈরি করেছে, কি উপাদানে তৈরি করেছে, কোনো কিছু দেয়া নাই। তো এইবার মাধ্যমে তারা এই কেমিক্যালের মাত্রাটা নিয়ন্ত্রণ করতে পারে, তার কোনো কিছুই নাই। এখানে যে রঙগুলা ব্যবহার হচ্ছে, এই যে এগুলো টোটালি বিভিন্ন রকম রং, এই রঙগুলোরও কোনো অনুমোদন নাই, অননুমোদিত রং। সেই সাথে আমি যদি দেখাই, এগুলো
স্যার, ওখানে আলো আসছে না, দেখা যাচ্ছে না।
না ঢাইলি ফেলতো দাঁড়াতে পারবো না, কিন্তু ঝাল ফ্লেভারটা ডাললে আমি তো জানি কোনটা কি।
ঢালো, তুমি ঢালো। এই ধরো, নিয়ে এসো, নিয়ে এসো। দিয়ে দাও। ওর কোনো ডেট ফেট।